ওই বইটা কারোর বাড়ি যদি থাকে, কোনো আকীদা তার পথভ্রষ্ট হতে পারে না, পারে না, পারে না। মেজ হুজুর কেবলা এই কেতাবটা একদম লিখেছেন, বাংলায় লেখা, আপনার সহজ ভাষায় লেখা কেতাবটা বাড়ি রাখবেন। ওই কেতাবের ভিতরে মেজ হুজুর কেবলা লিখছেন, যেই জায়গায় ভালো কাজ হবে, সৎ কাজ হবে, নেক কাজ হবে, আমার আল্লাহ ওই জায়গায় আমার নবীকে হাজির করিয়ে থাকেন। জোরে বললেন না? কথার দিকে ঢুকতে হবে আপনাকে। কোন জায়গায় আল্লাহ হাজির করিয়ে থাকেন বলেছে? যেখানে ভালো কাজ হয়, নেক কাজ হয়, সৎ কাজ হয়। এটা ভালো না খারাপ ভাই? তাহলে ও আপনাদের এনে এক মাসে সারা বছর নামাজ পড়ে না, আর একদিন বছরে আপনাদের এনে নবী দিবস করলে কি জান্নাতে চলে যাবে? আর এরা নামাজ তো সারা জীবন পড়ে না, আর বছরে একবার মাথায় টুপি দিয়ে নবী দিবস করলে কি জান্নাত চলে যাবে? কথাটা ঠিক বলে না ভুল বলে? সারা বছর নামাজ পড়লুনি, এক ওয়াক্ত জুম্মা ছাড়া, শুধু জুম্মার নামাজটা যায়, আর এক ওয়াক্ত নামাজ পড়ে না। আর হুজুররা এলে মাথায় টুপি দিয়ে বসে গেল, না রে তাকবীর আল্লাহু আকবার, জান্নাতে যাওয়া যাবে? একটু জোরে বলেন, চিল্লে বলেন। তাহলে কি করলে যাওয়া যাবে? নামাজ পড়তে হবে। খোদার কসম, আবুজার পাঁচ ওয়াক্ত নামাজি, নামাজ পড়ে পড়ে আমার কড়া পড়ে গেছে পায়ে, নামাজ পড়ে পড়ে হাঁটুতে কড়া পড়ে গেছে। আল্লাহ সাক্ষী আছে, আবুজার 2-3 বছরের, 5 বছর, 6 বছরের নামাজি নয়। অহংকারের নিয়েতে বলিনি। কেউ যদি ভাবে আমরা নামাজ পড়ি আর নামাজ পড়ি বলি জান্নাতে যাব, শোনো, আবুজারও কম নামাজি নয়, আল্লাহ শুকরিয়া আমিও নামাজি, তবে আমি জান্নাতে যাব কোনো গ্যারান্টি নেই। এই মজলিসে যে একটা পাঁচ ওয়াক্ত মুসল্লি হাত তোলেন যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জান্নাতে যাবেন, গ্যারান্টি দিতে পারবেন? জান্নাতে যাবেন গ্যারান্টি দিতে হবে আমাকে, পারবেন? কথা বলে না কেউ, পারবেন? কেন? আরে ভাই, এরা তো নাই নামাজ পড়েনি, এরা নাই জাহান্নামায় যাবে, ওদের কথা অনুযায়ী যারা বলে। কিন্তু তুমি তো আমি তো নামাজ পড়ি, তুমি আমি জান্নাতে যাব গ্যারান্টি নেই কেন?
কথা বুঝতে পারছেন? নামাজ 100 বার। আমি আবু সিদ্দিকী কেন, আমার আব্বাকেও এই হুজুর তিনাকেও নামাজ পড়তে হবে। এই হুজুরের আব্বার নাম হলো ছোট হুজুর, তিনাকেও নামাজ পড়তে হয়েছে। ছোট হুজুরের আব্বার নাম হলো দাদা হুজুর, তিনাকেও নামাজ পড়তে হয়েছে। এক কথায় নামাজ কারোর লেগে ছাড়ে না, নামাজ সব বেটা কি পড়তে হবে। আমি পীরের বেটা তো কি হয়েছে, যদি একক তো নামাজ ছেড়ে দিই ইচ্ছা করে, আল্লাহ আমাকেও শাস্তি দেবে। কথা ঠিক না ভুল বলেন? আমি হুজুরের ছেলে হই আর খেজুর হই আর যেই হই, আমি যদি একক তো নামাজ ইচ্ছা করে কাজা করি, আল্লাহ আমাকেও, একটু কথা বলে না, শাস্তি দেবে। নামাজ কোনো কারণ লেগে ছাড় না। আমার ওয়াজের যেন কেউ ভুল ব্যাখ্যা করবেন না যে হুজুর নামাজ পড়তে নিষেধ করেছে। বলেছি? আমি তো বলছি, আমি কেন, আমার ঘাড়কে নামাজ পড়তে হবে। নামাজ না পড়লে আমি আল্লাহর কাছে দায়ী হব না হবনি? ও নবীর উম্মতেরা, তবে হ্যাঁ, নামাজ পড়ি জান্নাতে যাব এই গ্যারান্টি কেউ দিতে পারবে না। কেন আমার আল্লাহ কাকে জান্নাত দেবে কাকে জাহান্নাম দেবে আল্লাহই ভালো জানে। এমনও এমনও পাওয়া যাবে লোকটা সারা জীবন নামাজ পড়েছে, আল্লাহ হয়তো তাকে কোনো খারাপ কাজ করার কারণে জাহান্নামও দিতে পারে। আবার আল্লাহ পাক রহমানুর রহিম এমনও হতে পারে জীবনে সে নেকি করে না, জীবনে একটা নেকি করার কারণে আমার আল্লাহ তাকে ওই ওসিলায় জান্নাত দিয়ে দিতে পারে। জোরে বলে, আরো জোরে বলা যাবে না। হযরত ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি ইব্রাহিম বিন আদহাম রাহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ একদিন বললেন, ইব্রাহিম যাও, চলে যাও অমুক জায়গায় গিয়ে একটা আমার বান্দা, তাকে গিয়ে আমার ক্ষমার, আমি আল্লাহ আমার সংবাদ পৌঁছে দাও। হযরত ইব্রাহিম বিন আদহামকে আল্লাহ যে যার কথা বললেন যে অমুক জায়গায় চলে যাও, যার কথা বললেন যাকে গিয়ে আমি আল্লাহ আমার কথাটা বলো। আচ্ছা বলুন তো দেখি, এত মানুষের ভিতরে যদি আল্লাহ কাউকে খাসভাবে ইয়াদ করে, লোকটা গুনাহগার না নেককার? এই এত মানুষের ভিতরে আল্লাহ একজনকে যদি আল্লাহ যদি স্মরণ করে, সে আল্লাহ স্মরণ করেছে মানে নেককার মানুষ। হযরত ইব্রাহিম যে ব্যক্তিটার কথা আমাকে বললেন, আল্লাহ সে আপনার কোনো প্রয়োজনে আসবে না, আল্লাহ সে আপনার কোনো কাজে লাগবে না। কেন আল্লাহ? আমি যতটুকু জানি সে হলো মস্ত বড় মাতাল মদখোর। কথাগুলো বুঝবেন আমার। ইব্রাহিম বিন আদহাম বলছেন, আল্লাহ যার কথা বলছেন সে তো মস্ত বড় মাতাল, সে আপনার কোনো প্রয়োজনে আসবে না। আল্লাহ বললেন, ও ইব্রাহিম, ওই মাতাল এখন নেক হয়ে গিয়েছে, আমি আল্লাহ আমার ওলি বান্দা হয়ে গিয়েছে। আল্লাহ কি করে হলো? আল্লাহ বললেন, ইব্রাহিম তোমার লেগে করেছি। কার লেগে? তোমার লেগে আমি ওকে নেক করেছি। আল্লাহ কি করে? আল্লাহ বললেন, ইব্রাহিম ভালো করে মনে করো, ওই মাতালটা মদ খেয়ে রাস্তায় বেহুশ হয়ে পড়েছিল, মানুষ ভেবে তুমি তার মুখে পানি ঢেলেছো। তুমি তো আমার ওলি বান্দা, তুমি তো আমার পিয়ারা বান্দা। তুমি যখন একটা মাতালকে ভালোবেসে তার মুখে যখন পানি ঢেলেছো, আমি আল্লাহ তোমার জন্য ওর জীবনের গুনাহ মাফ করে দিয়েছি। জোরে বলে,
আরো জোরে বলে। একটা মাতালকেও জাহান্নামী বলার ক্ষমতা কারোর আছে? চিল্লে বলেন, নেই। কেন আল্লাহর কাছে কে কখন পার হবে, কে কখন কবুল হবে, বেহেতার আল্লাহই জানে। হ্যাঁ, তার জন্য দোয়া করতে পারেন যে ভাই হিদায়েত হও, তাকে বুঝাতে পারেন, তবে তাকে ঘৃণা করতে, তাকে জাহান্নামী ভাবতে জোরে বলেন পারবেন না। এ ক্ষমতা আপনাকে আল্লাহ দেয়নি, আমাকেও আল্লাহ দেয়নি। কথা ঠিক না ভুল জোরে বলেন? একটা চোর যদি মসজিদে ঢোকে, আপনি তাকে চোর বলে বার করে দিতে পারবেন?
কথা বলে না। অত সহজ, সে পরিবর্তন হতে পারে না পারে না? তাহলে
ও নবীর উম্মতেরা, ও মুসলমানের ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, মুরব্বিয়ানগণেরা, কে কিভাবে পার হবে আল্লাহ ভালো জানে, কে কিভাবে জান্নাতে যাবে আল্লাহ ভালো জানে। তবে হ্যাঁ, আপনি এটা বলতে পারেন ভাই, নামাজ হলো ফরজ জিনিস, ওটাকে পড়তে হবে, ওটা আগে করতে হবে, তারপরে নবী দিবস জলসা করো, এটা বললে মানা যাবে। কথা ঠিক না ভুল বলেন? তবে এটা যদি কেউ বলেন জলসা নবী দিবস দিয়ে কোনো লাভ নেই, এটা কখনোই মানা যাবে না। কেন? আমার নবী এসেছে খুশি না বেজার? কেউ যদি বলে আমি নবী দিবস টবি দিবস মানি না, ও মুসলমান কিনা সন্দেহ আছে গে। কেন নবী আসার খুশি যদি কেউ যদি না মানে, সে আবু জাহেল ছাড়া অন্য কারো দলের নয়। কথা ঠিক না ভুল বলেন? চিল্লে বলেন।
রসুল এসেছে এতে যদি বলে আমি খুশি নয়, তাহলে ভাবতে হবে নবী আসাই যদি কেউ বলে খুশি নয়, তাহলে সে নিশ্চয়ই আবু জেহেলের দলের লোক। ইনি আবার কি করছে? রসুল এসেছে এতে যদি বলে কেউ খুশি নয়, তাহলে নিশ্চয়ই সে আবু জেহেলের দলের মানুষ। কেন আবু জেহেলই শুধু নবী আসাতে খুশি হতে পারেনি।
ও নবীর উম্মতেরা, আমার ভাইজানেরা, যুবকেরা, নওজোয়ানেরা, আমার মুরব্বিয়ানগণেরা, আল্লাহ নবীর মিলাদ এটা কোনো ছেলে খেলা মিলাদ নয়। আমার ভাইজানেরা, ও মুরব্বিয়ানগণেরা, মুসলমানের ছেলেরা, নবীর আল্লাহ দুটো হাত দিয়েছে, নবীর আল্লাহ দুটো পা দিয়েছে, নবীর আল্লাহ দুটো চোখ দিয়েছে, নবীর আল্লাহ দুটো কান দিয়েছে, নবীর আল্লাহ একটা নাক দিয়েছে। আমার ভাইয়েরা, নসরুল্লাহ দেহের গঠনটা হলো মানুষের মতো, তাই তো নাকি? আল্লাহর হাবিবের দেহের গঠন আর আমাদের দেহের গঠন এক। কেন নবীকে আল্লাহ মানব রূপে আল্লাহ পাঠিয়েছে? এর মানে এই নয় যদি কেউ ভেবে লাগায় যে নবী আমাদের মতো মানুষ, এটা কখনোই মেনে নেওয়া যাবে না। রসুলুল্লাহ দেহটা মানুষের মতো হলে কি হবে? আমার নবীর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত আল্লাহ নূর আর নূর দিয়ে বানিয়ে দিয়েছে।
আরো জোরে বলেন, আরো চিল্লে বলেন, আমার নবী নূর। কি বললাম? জোরে বলেন, আমার নবী কিসের? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, নবী কিসের? অসুবিধে হলো? অসুবিধে হলে ঘুমের ট্যাবলেট খেয়ে শুয়ে পড়ো, আমার ওদিকে মাথা ব্যথা নেই। তুমি নবীকে কি ভাববে না ভাববে আমার প্রয়োজন নেই। আমরা যেটা ভাবি নবীকে নূর মানি, কথা ঠিক না ভুল? জোরে মানি, যেটা সত্য সেটাকে মানি। আর আমার নবী যদি নূর হয় এতে অসুবিধে কোথা? ও নদিয়া জেলার মানুষ, আবু জাহেলের ওজন 60 কিলো, তোমার ওজন কত? ওরে বাবা, 72 কিলো ওর ওজন, আমার 60 কিলো। তোমার বয়স কত? 30, মানে আমার থেকেও ছোট আছে। তাহলে ওজন ভালোই হচ্ছে, কমিয়ে দাও।
আচ্ছা, আমি উদাহরণটা দিয়ে তারপরে পরের কথা। আর এ ভাইয়ের ওজন 72, আমার 60। আচ্ছা, আমার নবীর যদি নূর হয়, শুনে কি আমার ওটা 55-ই চলে আসবে, ওর কি 60-এ চলে আসবে, এরকম কিছু ব্যাপার আছে? একটু কথা বলে না। আমার নবী যদি নূর হয়, আপনাদের ক গ্রাম কমবে? আপনাদের কিছু কমবে ওজন টোজন? ব্যাংকের ব্যালেন্স 2 লাখ থেকে কি ওটা কেটে কি 50,000-এ চলে আসবে, এরকম কিছু ব্যাপার আছে? তাহলে অসুবিধে কোথা? সমাজে দেখো, মোবাইল খুললে নবী নুন না মাটি এই নিয়ে ঝগড়া, কথা বলে না। আমার মাথা কাজ করে নে যে আমার নবী যদি নূর হয়, ভাই তোদের অসুবিধেটা কোথা? কথা বলে না। ওদের কি কোনো অসুবিধে আছে? ওদের কি জমি জায়গা কেউ কেড়ে নিচ্ছে, কি ওদের মারধর করছে, কি ওদের ঘরে কেউ ছোট বড় ওদের ওদের ওজন কমে যাচ্ছে, এরকম কিছু ব্যাপার হচ্ছে কি? তাহলে ওদের অত জ্বালা ধরছে কেন? একজন সাহাবা ছিলেন, নাম হলো হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা তো ওয়াজ শোনা মানুষ, নদিয়া জেলার মানুষ, চট করে এক কথায় উত্তর দেন তো দেখি, হযরত উসমান গনির লাকাব কি ছিল কেউ বলতে পারবে? জুন্নুরাইন। আচ্ছা, কেন হলো লাকাবটা? কেউ পারবে না? একটু উঠে বলতে হবে, কি বুঝতে পারিনি। হযরত উসমান গনির লাকাব হইল জুন্নুরাইন। কেন? না নবীর দুটো মেয়েকে বিবাহ করার জন্য। ওয়াজ বুঝবেন, বাংলা কথা বোঝেন তো নাকি আপনারা? বাংলা বোঝেন তো? বল শুনবেন। রসুলুল্লাহ দুটো মেয়েকে বিবাহ করার জন্য ওনার লাকাব হলো, একটু কথা না বললে বুঝতে পারবেন না, ওনার লাকাব হলো জুন্নুরাইন। জুন্নুরাইনের বাংলা হলো দুটো নূরের অধিকারী। কি বললাম? আচ্ছা, দুটো নূরের অধিকারী, এখানে নূরটাকে কি বোকা ছেলে, এদের সংসার করে কি করে সব কি জানি, সব চাল ডাল আলু তেল পেঁয়াজ কিনে কি করে এত সুন্দর করে বুঝিয়েও পিতা নূর হচ্ছে। এখানে কথা বললাম দুই নূরের অধিকারী, নূরটাকে রসুলুল্লাহর জামাতা হযরত ওসমান গনির লাকাব হলো জুন্নুরাইন। কেন? না আল্লাহর নবী দুটো মেয়েকে বিবাহ করার জন্য। তাহলে মেয়েকে বিবাহ করার জন্য যদি নূরের অধিকারী হয়, তাহলে নূরটাকে কথা বলেন, রসুলুল্লাহর মেয়ে নূর, মেয়ে যদি নূর হয় বাপ মাটির হয় কি করে? কথা মনে হয় আপনাদের বুঝাতে পারছি নি আমি।
আমার ভাইজানেরা, আমার নবী যদি নূর হয়, আমি তো তুমি মাটি কেন বলছো? তুমি কি বলছো? তুমি তোমার কবরে জবাব দেবে, দেখার দরকার নাই। আমরা নবীকে নূর মানি, মেনে যাব, মেনে থাকবো। আমার ভাইজানেরা, যুবকেরা, নৌজওয়ানেরা, আল্লাহ নবীর সঙ্গে খবরদার বিয়াদবি যেন না হয়ে যায়। আমার ভাইয়ের, আল্লাহর কোরআনের একটা আয়াত মনে পড়ে গেল, আলা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও নবীর উম্মতিরা, একটা তামিম গোত্রের নেতা ঠিক হবে। আল্লাহ নবীর কাছে এলো গো, কে তামিম গোত্রের নেতা হবে ঠিক করছেন। হযরতে আবু বকর সিদ্দিক একজনের নাম প্রস্তাব দিলেন, হযরতে ফারুক আজম তিনিও একজনের নাম প্রস্তাব দিলেন। প্রস্তাব দিতে দিতে আমার ভাইজানেরা এতটা উত্তেজিত হয়ে গেল, এক চিল্লা চিল্লি টাইপের শুরু হয়ে গেল। যেই চিল্লা চিল্লি শুরু হয়ে গেল, আমার ভাইজানেরা, যুবকেরা, নৌজওয়ানেরা, ও নবী পাকের প্রেমিকেরা, আল্লাহর একটা কোরআনের আয়াত আছে, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। ও নবী উম্মতিরা, আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, যাও আমার হাবিবকে গিয়ে বলো নবীর গলার আওয়াজের চেয়ে যেন তারা কণ্ঠস্বর উঁচু যেন না করে, যদি করে আমি আল্লাহ জীবনের সব আমল বরবাদ করে দেবো, তারা বুঝতে পারে না। কেতাবের ভিতরে এসেছে, আমার ভাইজানেরা, কোন আয়াতে সাহাবারা ভয় পেয়ে গিয়েছিলেন? এই আয়াতটা বেরোনোর পরে সাহাবারা সব ভয় খেয়ে গিয়েছিলেন। একজন সাহাবা হযরত ওমর ফারুক, তিনারও নাম ছিল আমার ভাইজানেরা, তিনার না, তিনিও জোরে জোরে কথা বলতে গেলেন। তিনি এই আয়াত নাজিল হওয়ার পরে আর আমার ভাইজানেরা, যুবকেরা, ও নবীর উম্মতিরা, এই আয়াত নাজিল হওয়ার পরে হযরত ওমর ফারুক নবী কথা আস্তে করে দিয়েছেন। শুধু তাই নয়, একজন নবী সাহাবা ছিল যেনার নাম হলো আমার ভাইজানেরা সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে সাবিত তিনি যুদ্ধের ময়দানে আমার ভাইজানেরা প্রতিনিধিত্ব করতেন, সেনাপতি ছিলেন, কমান্ডার ছিলেন, প্রতিনিধিত্ব করতেন। ও নবীর উম্মতিরা, তিনি প্রতিনিধিত্ব করতেন যুদ্ধের ময়দানে, আল্লাহ রসুলকেও জোরে জোরে ডাকতেন। এই আয়াত নাজিল হওয়ার পরে হযরতে সাবিত আর লুকিয়ে পড়লেন, কয়েকদিন নবীর সামনে আসে না। আল্লাহ নবী একজন সাহাবা হযরতে মুআজকে জিজ্ঞাসা করলেন সাবিতের কথা, তিনি কি অসুস্থ?
আমার ভাইজানেরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন সাবিত কোথায়, সে কি অসুস্থ? হযরতে মুআজ বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার ভাইজানের হযরতে মুআজ বললেন, হুজুর অসুস্থ হলে তো আমি জানতে পারবো, আমার প্রতিবেশী। হযরতে মুআজ গেলেন, মুআজ গিয়ে আমার ভাইজানেরা গিয়ে দেখলেন হযরতে সাবিতের চোখ ছলো ছলো, চোখ লাল হয়ে গিয়েছে। ও নবীর উম্মতেরা, জিজ্ঞাসা করলেন, উনি তখন বললেন আমি মনে হয় জাহান্নামী হয়ে গিয়েছে। কেন আমি নবীর সঙ্গে জোরে জোরে নবীকে ডাকতাম, উনি সেই জন্যে বললেন আমি মনে হয় জাহান্নামী হয়ে গিয়েছে। এই খবরটা আর নবীর কাছে এলো। নবী বললেন আমার সাবিত আল্লাহ নবী জান্নাতি ঘোষণা করে দিলেন। জোরে বলেন। তাহলে কি বুঝলেন? আল্লাহ রসুলের শানে সামনে জোরে কথা বলা, রসুলুল্লাহর গলার আওয়াজের চেয়ে উঁচু আওয়াজ করা যাবে না। রসুলের আওয়াজের চেয়ে উঁচু যদি আওয়াজ হয়, আল্লাহ বলছেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। এই নবী, আল্লাহ পাক এই আয়াত নাযিল করলেন যে আমার হাবিবের আওয়াজের চেয়ে যদি আওয়াজ, নবীদের আওয়াজের চেয়ে যদি আওয়াজ তোমাদের উঁচু হয়, আমি আল্লাহ তোমাদের জীবনের সব আমল বরবাদ করে দেবো, তোমরা টের পাবে না। নামাজ 100 বার পড়তে হবে, তবে দিলে নবীকে রেখে নামাজ পড়ো, তবে নামাজ কবুল হবে। না ওই সেজদা ঠকাঠক ঠকাঠক হবে, কাজে কিছু আসবে না। কথা শুনছেন না আমার কথা? টুপি 100 বার পরতে হবে, দিলে নবীকে রেখে মাথায় টুপি দেন, তবেই ওই টুপি আল্লাহর দরবারে কবুল হবে। দাড়ি 100 বার রাখতে হবে, এখানে নবীকে রেখে দাড়ি রাখতে হবে, তবে ওই দাড়ি কবুল হবে। রোজা 100 বার রাখতে হবে, রসুলকে এখানে রেখে রোজা রাখতে হবে, তবেই আল্লাহর দরবারে ওই রোজা কবুল হবে। কথা ঠিক না ভুল বলেন? একটু কথা বলে না দেখছি তো, অত সহজ। কাবা দেখতে গেলে 1 লাখ টাকা খরচা হয়, কাবা দেখতে গেলে 1 লাখ টাকা খরচা হয়। সমাজে এমনও মানুষ আছে আমার ভাইজানেরা, এরা কাবা শরীফে যায়, মদিনা শরীফে নবী আছে, এরা মনে করে নবী মুর্দা, নবী আমার নউজুবিল্লাহ। ও নবীর উম্মতেরা, কাবায় আল্লাহর ঘর আছে 100 বার, আল্লাহর ঘর আমার মাথায়, তবে মদিনায় কাবার কাবা শুয়ে আছে। জোরে বলে, আরো জোরে বলে, কাবা দামি না মদিনা দামি? চলে বলেন, ঠিক করে বলছেন? আমি একটু ঘুরিয়ে দিয়ে দেখলুম কাবায় কি আছে।
আল্লাহর ঘর আছে। কার ঘর? যেদিকে মুসলমানেরা ফিরে নামাজ পড়ে, কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। আর মদিনায় রসুল শুয়ে আছেন, তাহলে কাবা আগে না মদিনা আগে? এই হলো ঈমান।
ও নবীর উম্মতেরা, মক্কা বা মক্কা যখন বিজয় হয়ে গেল, মক্কা যখন বিজয় হয়ে গেল, আমার ভাইজানেরা, মক্কা যখন বিজয় হয়ে গেল, আমার ভাইরা, আল্লাহর নবী সাহাবাদের নিয়ে কাবার ভিতরে প্রবেশ করলেন। মক্কা যখন বিজয় হয়ে গেল, আল্লাহ নবী সাহাবাদের নিয়ে কাবার ভিতরে প্রবেশ করে বললেন, বেলাল, ও বাবা বেলাল, আজান দাও বাবা। হযরতে বেলাল আজান দিলেন। আজান কেমন করে দেয়? আজান মুয়াজ্জিন তো একদিকে ফিরে দেয় তো নাকি? ও আমার ভাইজানের আগাম, হযরতে বেলালকে নবী যখন বললেন, বাবা বেলাল আজান দাও, ও বাবা বেলাল আজান দাও। বেলাল হলো কাবারও মুয়াজ্জিন, বেলাল হলো মদিনারও মুয়াজ্জিন। হযরতে বেলাল ওই দিনে আজান দিয়েছিলেন একদিকে ফিরে নয়। ওই দিনে বেলাল কাবা চারিদিকে ঘুরে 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 আজান দিলেন। আজান যখন শেষ হয়ে গেল, আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন, ও বাবা বেলাল।